সকালে উঠেছিলাম ওই সোয়া সাতটা বাজে যখন তখন। তো মেয়েরা তো ঘুমাচ্ছে, মেয়ের বাবাও ঘুমাচ্ছে। ঘরের কাজ তো সেরকম করে আর তোমাদের দেখাতে পারলাম না। এদিকে সকালবেলা উঠে আলাদি সোহাগীকে বের করে নিয়ে তারপরে কিন্তু বাসি কাজকর্ম, কলের পাড়ে যা ছিল, ঘরের কাজ যা ছিল সব করে নিয়েছি। করে নিয়ে এই তো জামা কাপড়গুলো কেচে চলে এসেছি মাঠে। তো এই জায়গাটা ফাঁকা আছে, এখানে দিয়ে দিব। আর তারপরে যাব ঘরে। ঘরে গিয়ে তারপরে আর বাকি কাজগুলো করে নেব। করে নিয়ে তারপরে স্নানটা সেরে নেব। ঘুম থেকে ওঠার পরে এতটা রৌদ্র না আর সহ্য হয় না, মানে এতটা গরম, গরমে তো একদম ঝালাপালা হয়ে গেছে। আর জানো তো আজকে না হঠাৎ করে আমার একদম মানে সকালটা ভালো ছিল, এই এগারোটার দিকে কি সাড়ে দশটার দিকে আমার এতটা শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে। পরে না আমি আর কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি। তো সকাল থেকে তারপরে যতটুকু আর কি ভিডিও করেছি সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরছি। কী আর বলবো, গরমে অস্থির হয়ে যাচ্ছি। গরমে না সেরকম করে কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও ভিডিও বানার নেশা, তো ওর জন্য কিন্তু একটু করে ভিডিওর ক্লিপ তুলে তুলে রাখি তোমাদের সঙ্গে একটু গল্প করবো জন্য। গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, এর জন্য তোমাদের সঙ্গে গল্পও করা হয়। তার সঙ্গে আমি কিন্তু যতই কষ্ট হোক না কেন একটু করে ভিডিওর ক্লিপ তুলে রাখি, যেন বন্ধুদের সঙ্গে একটু কথা বলতে পারি। আর সত্যি কথা বলতে তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্টস মানে পড়ে আমার এত ভালো লাগে কি আর বলি। আর তোমাদের এই মিষ্টি কমেন্ট পড়ে আমার কিন্তু ভিডিও বানার উৎসাহটা অনেক বেড়ে গেছে। যদিও আজকেও কিন্তু আমার শরীরটা ভালো না, তবু ভয়েসটা দিচ্ছি। আর ভয়েস দেওয়াও তো এখন দারুণ সমস্যা হয়ে গেছে, কারণ দিনে রাতে ঘরে সবসময় ফ্যান চলে, আমাদের ঘরে তো এসি নাই। তো এসি থাকলে তো তাও এসি চালিয়ে মনে করো যে ভয়েস দেওয়া যায়, কিন্তু যেহেতু আমাদের এসি নেই, আমরা সাধারণ মানুষ, তো ওই জন্য আমাদের তো এসি টেসি নেই, ওই ফ্যান আছে। কিন্তু ওই সারাক্ষণ চব্বিশ ঘন্টা ফ্যান চলে, তো ওই জন্য না ঘরে আর ভয়েস দেওয়া হয় না। আমি এখন থেকে প্রতিদিনে ওই মাঠে এসেই ভয়েস দিই জানো তো, কিন্তু তাও ভালো লাগে। মাঠে কোনো সময় করে একটু একটু হাওয়া ওঠে, আর সেই হাওয়াটাও না গাটা একদম মানে ঠান্ডা করে দেয়। তো এদিকে দেখো আমি আর কি এই গরমে ভিডিও বানাচ্ছি, আর আমার যা কিন্তু বলছিল এত গরমে আবার ভিডিও বানায়। তো আমি বললাম হ্যাঁ, যারা ভিডিও বানায় তারা গরম বলো আর বর্ষা বলো আর ঠান্ডা বলো, তারা কিন্তু ভিডিও বানাবেই, এটা একটা নেশা, এটা একটা ভালোবাসার জিনিস। তো আমার যা বলছিল কি, ও দিদি যারা ভিডিও বানায় তারা কি সবাই এই তোমার মতন করে নাকি গো? ওরা তো দেখেই আমি সারাদিন এই ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। তো আমি বললাম হ্যাঁ, তুমি দেখো যেভাবে আমি সারাদিন এই ভিডিও, তারপরে এর ভিডিও দেখি, ওর ভিডিও দেখি, তারাও এরকম ব্যস্ত থাকে। তো যা বললো কি ও তারপরে এই যে দেখো আমার কচুর গাছটা কি সুন্দর হয়েছে, এটা আর কি এক জায়গার থেকে নিয়ে আসা গাছটা খুব সুন্দর লাগছিল। আমি না রাস্তা দিয়ে টোটোতে করে মেয়েকে নিয়ে এক জায়গায় যাচ্ছিলাম, তখন এই কচু গাছটা দেখছিলাম। তারপরে না ওখানে টোটো থামিয়ে তারপরে আমি কচু গাছটা নিয়ে এসেছি। আর এখন দেখলে তো কি সুন্দর কচু গাছটা হয়েছে। যখন এনেছি পাতাগুলো সব মরে গেছিলো, এখন যেহেতু বর্ষার দিন এখন আবার কি সুন্দর পাতা হয়েছে। আমার তো গাছ বেশ ভালো লাগে। তো এদিকে ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি না কাঁঠাল খুব ভালোবাসি জানো তো। তো কালকে কাঁঠাল ওর বাবা মানে খুলেছে, খোলার পরে কিছুটা কাঁঠাল আর কি রেখে দিয়েছে। তো মানে কালকে আমি খাইনি। আজকে না সকালবেলা উঠে না আমার খুব কাঁঠাল দেখে লোভ লেগে গেছে, কারণ সবথেকে প্রিয় ফল যেটা বলে সেটা হলো আমার কাঁঠাল। কাঁঠাল আমার সবথেকে প্রিয় ফল। তো এই যে মনে করো গরম ছাড়া তো আর কাঁঠাল আমরা পার মানে পাবো না, জানি না কোথায় হয়তো বারো মাস পাওয়া যায়, কিন্তু আমার এখানে পাওয়া যায় না। তো এর জন্য যতই গরম হোক না কেন আমি কিন্তু এই গরমে কাঁঠাল দেখলে আর থাকতে পারি না, মানে কাঁঠাল খাবোই। কাঁঠাল রস আমার সেই পছন্দ, কাঁঠালের রস মুড়ি দিয়ে একদম সেই লাগে। তো আমি খুব ভালোবাসি কাঁঠাল দেখে, আমি একদমই লোভ সামলাতে পারি না। আর দেখছি যখন অর্ধেক খাওয়া আছে আর অর্ধেক মানে রাখা আছে, তো আমি ভাবলাম নষ্ট হয়ে যাবে যেহেতু গরম, তো এর জন্য আমি একটু রস বানিয়ে নিই। তো দেখো কতগুলো কাঁঠালের রস মানে হয়ে গেছে, মানে বের করে নিলাম। এখন রস বানিয়ে তারপরে কিন্তু মুড়ি দিয়ে খাবো। তো এদিকে কাঁঠালের আর কি কোয়াগুলো বের করে নিলাম। আর এই যে কি সুন্দর দেখো কতগুলো রস হয়েছে, যদিও এখানে অল্প দেখা যাচ্ছে কিন্তু অনেক রস হয়েছে জানো তো। তো কিছুটা মেয়েদের জন্য রেখে আমি কিন্তু খেয়ে নিলাম। এদিকে টুকটাক কাজ করতে করতে ছোটো মেয়ে আর কি উঠে পড়েছে, তো ও মুখ টুক ধুয়ে ফেলছে। তো আমি একটা কাজ করছিলাম, তো ছোটো মেয়েকে বলছিলাম একটু চাটা কর, তো ওরা চা করলো, মানে ছোটো মেয়ে চা করলো, আমাকেও দিল, ওরাও খেলো। পরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমার হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, এর জন্য আর কোনো ভিডিও করিনি। একবারে দুপুরে রান্না শেয়ার করে নিলাম। আজকে সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, আর এই যে ডাল বসিয়েছি মুসুর ডাল, সোমবার দেওয়া হয়ে গেছে, তাহলেই হয়ে যাবে। পরে ওই যে আমার শরীরটা খারাপের জন্য আর কিচ্ছু করিনি। আর তারপরে এই যে সন্ধ্যাবেলা আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আবারও বড় মেয়ে চা করে দিয়েছে। আজকে যেহেতু আমার শরীর খারাপ ছিল, তো ছোটো মেয়ে বড় মেয়ে অনেকটাই আমার কাজে হেল্প করে দিয়েছে। তো যাই হোক, এদিকে এখন আমি দুধ বসিয়েছি একটু পনির বানাবোর জন্য, কারণ ওই যে বড় মেয়েটা তো নিরামিষ খাচ্ছে, তোর বাবা বলল ঘরে দুধ আছে তো পনির বানিয়ে নাও। তো পরে না আমি ওষুধ টষুধ খেয়ে নিয়েছি, ওষুধ টষুধ খেয়ে তারপরে মনে হলো না সারাদিন তো সেরকম কোনো কাজ করা হয়নি, তো এখন একটু ওষুধ খাওয়ার পরে শরীরটা ভালো লাগছিলো। পরে আমি ভাবলাম যে না একটু কাজ করে নিই। আর যেহেতু ওই রান্নাটুকুই করেছিলাম আর বাকি কোনো কাজ করিনি, ওই মেয়েরা যা টুকটাক করেছিল, তো এর জন্য রান্নাঘরটাকে একটু টুকটাক করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে হাতা খুন্তি রাখা স্ট্যান্ডটা, এটাও দেখছি নোংরা হয়েছে, তো ভাবলাম যেহেতু শরীরটা খারাপ লাগছিলো তখন তো করিনি, এখন একটু করে নিই। আর এই তো সব কিছু আর কি গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এদিকে কিন্তু দুধটাও আমার হয়ে গেছে। এদিকে আবার ছোটো মেয়ে বলছে মা ডিম পোস্ট করে দাও ভাত খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো এই যে ডিম পোস্ট আবার বসিয়ে দিয়েছি। তখন সন্ধে তো হবে না, ওই সাড়ে আটটা কি নয়টা বাজবে তখন এরকম টাইমে। তো এদিকে দেখো দুধটা জাল হয়ে গেছে। আর এই তো এখন ওই যে আমরা তো জানোই, তোমরা যারা পুরোনো বন্ধু তারা তো জানোই যে আমরা কয়দিন পর পরে বাড়িতে আর কি ছানা টানা বানাই, পনির টনির বানাই। তো কিছুটা জল আমি রেখে দিই, তাহলে না ওই মানে ছানার পাউডারটা কিনতে হয় না। তো ওই জলটাই দিয়ে দিলাম। এই যে এখন দেখো দুধটা একদম মানে জমে গেছে। তো এখন ছেঁকে নিব। আর আবারও এই জলটা ঠান্ডা করে তখন আবার ওই বোতলে এক বোতল ধরে মানে ভরিয়ে রাখবো। তাহলে কি হয়, আবার যখন বানাবো তখন আবারও পাউডার লাগবে না, এই জলটা দিয়ে হয়ে যাবে। আর জানো তো এই যে আমি ছানা বানিয়েছি, এদিকে ছোট মেয়ে কিন্তু আমার মাথার উপরে দাঁড়িয়ে আছে, ও নাকি পনির বানাবে। তো যাই হোক ওকে দিয়েছি, যা কর তো তুই কর। পরে যাই হোক ওই কিন্তু ওই যে ছাকা ঢাকা যা করার সব কিছু ও করেছে। আমার ছোটো মেয়ের না আবার কাজের খুব আগ্রহ, যদি একটা কাজ দেখে তো ও করতে চায়। তো এদিকে দেখো আজকে যে পনিরটা দেখো একটু ফাটা ফাটা, মানে চাপ দেওয়াটা ঠিক হয়নি বুঝলে তো, ছোটো মেয়ে দিয়েছে এর জন্য আমি কিন্তু দিইনি, তার জন্য একটু ফাটা ফাটা হয়েছে। যাই হোক এরকম করতে করতে একদিন ও শিখে যাবে, তো যেটাই করেছে ওটাই ভালো। তারপরে একবারে রাত্রিবেলার আমি ভাত বসিয়ে দিয়েছিলাম এই ছোট্ট কড়াইটার মধ্যে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর এদিকে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে প্রিয়সী ভিডিও করে দিয়েছে, কারণ আমার দুইটা ফোনে বন্ধ ছিল, এই জন্য বললাম প্রিয়সী একটু আর কি ভিডিওটা করে দে, তো বড় মেয়ে করেছে। আর এদিকে পাঁপড় ভাজা করে নিলাম, আর ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে কড়াইয়ের মধ্যে এখন লঙ্কা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।